নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। আমাদের প্রত্যেকটা ভিডিও রিয়াল এবং প্রত্যেকটা হাতের উপরে আমরা সত্যি কথাগুলো বলি। মানুষকে মিসগাইড, মিথ্যা কথা বলার কাজ আমরা করি না। কারণ অন্য অনেক জ্যোতিষীর আমি প্রোগ্রাম আমার সামনেও আসছে, দেখছি যে তারা কিন্তু মিসগাইড করছেন, টোটকা নিয়ে কথা বলছেন, ভুলভাল মেথডে বলছেন, যেগুলোতে মানুষকে মিসগাইড করছেন। সেখান থেকে দূরে থাকবেন। কারণ যেই জ্যোতিষী বলছেন যে এইরকম মেথির দানা নিয়ে লটারি কাটুন, তার লটারি বেঁধে যাবে, সেই জ্যোতিষীকে জিজ্ঞাসা করুন তো আপনি পেয়েছেন কিনা লটারি। তাই লটারি, পরধন বা সম্পদ যার আছে সেই পাবে, যার কপালে আছে সেই পাবে। আমরা শুধু বলার কাজটা করতে পারি। হ্যাঁ, আর যদি আমরা কিছু মানুষকে সাবধান করে, সতর্ক করে তার ভাগ্যটাকে ভালোর দিকে নিয়ে যেতে পারি, মানে আমরা পারি না, সেই ব্যক্তি নিজের ভাগ্যটাকে ভালোর দিকে নিয়ে যেতে পারে। আমাদের হাতে ক্ষমতা অতটুকুই, কাউকে সতর্ক করা, সে কিভাবে সেটাকে নেবে সেটা তার ব্যাপার, বুঝতে পেরেছেন? এর বাইরে জ্যোতিষের কোনো কাজ নেই। জ্যোতিষ একজন মানুষের বিপদ আছে, তাকে সতর্ক করবে, সে সাবধান হলে তার বিপদটা হবে না, এটুকুই, বুঝতে পেরেছেন? বা কারো হয়তো চাকরির যোগ আছে, সে চাকরির কথা বললো, যা সেই জ্যোতিষীর কথা মতো সে চাকরির চেষ্টা করবে, সে চাকরিটা পাবে, এই হচ্ছে ব্যাপার। তাকে মিসগাইড করে তার চাকরি নাই, ব্যবসা আছে, এরকম করে যদি কনফিউজ করা হয় তাহলে তার ভালো যোগ থাকা সত্ত্বেও যোগ নষ্ট হয়ে যায়। এভাবে জ্যোতিষী কিছু কাজ তাদের হাতে করতে পারে। চলুন আমরা পরে আলোচনা করব। জাতক বাংলাদেশ থেকে হাতে ছবি পাঠিয়েছেন একজন বৌদ্ধ ভিক্ষু। উনি বলেছেন যে উনি কি করে ওনার বাদবাকি জীবনটা বিদেশ যেতে পারবেন কিনা, আমেরিকা যেতে পারবেন কিনা, এই নিয়ে ওনার প্রশ্ন। ওনার হাতে যদি ভালো করে হাতটা অধ্যয়ন করি আমরা, হাতে কিন্তু চন্দ্র থেকে কিছু রেখা হাতে কিন্তু লক্ষ্য করছি, যেগুলো কিন্তু বিদেশ যাওয়ার জন্য একটা আদর্শ হাত হিসাবে আমরা চিহ্নিত করব। হাতে এখানে একটা মানি ট্রায়াঙ্গেল আছে। মানি ট্রায়াঙ্গেল জীবনে অর্থ, প্রাচুর্য, সম্পদ, ধন এগুলো আসে। এই মানি ট্রায়াঙ্গেল শুধু মানিকেই বোঝায় না, এই ট্রায়াঙ্গেল থাকলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের অর্থনৈতিক কাঠামো তাদের ভালো হয় বা তাদের সামাজিক উন্নতি তাদের ভালো থাকে। তার কর্ম মানে তার 2-3 প্রজন্ম তাদেরকে নিয়ে তাদের নাম ভাঙিয়ে চলে। এই যোগটা আপনার হাতে আছে। হাতে কিন্তু আপনার হাতে যেটা মেন প্রবলেম, আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা, হৃদরোগের সম্ভাবনা সবথেকে বেশি লক্ষ্য করছি। এতগুলো ট্রায়াঙ্গেল, এটা কিন্তু আপনি খুব নরম মনের মানুষ, সেই কারণে আপনি খুব কেঁদে কেঁদে কথা ভাবেন, মানে মনে মনে স্বপ্নে দুঃখ পান, স্যাডিস্টিক ভাবনা, এরকম দুঃখ ভাবনা, এই মানসিকতা আপনাকে কিন্তু হার্টের রোগের সম্মুখীন করে তুলবে। এবং আমি হাতে যদি আপনার লক্ষ্য করে দেখি, হাতে কিছু রেখা রবিকে ছেদ করে চলে গেছে, শনির আড়াআড়ি রেখা রবি থেকে শনি রবি সংযোগ করা, এটাও কখনোই ভালো নির্দেশ করে না। সর্বকাজে বাধা এবং সব জায়গা থেকে মানে প্রবলেম এবং মিথ্যে নামের নাম সম্মানহানিরও যোগ লক্ষ্য করা যায়। এটা কেন হচ্ছে? এবং হাতে ভাগ্যরেখা, আপনার হাতে ভাগ্যরেখা কত সুন্দরভাবে উঠেছে দেখুন। এখান থেকে ভাগ্যরেখা উঠে একেবারে শনির পর্বতে চলে গেছে। এটা শনি পর্বতে অনেকে বলেন, তবে শনির ক্ষেত্রে যাওয়া বা শনি পর্বতে যাওয়া দুটোই কিন্তু মিনিং একই। তবে এই রেখাটা কি এই দিক দিয়ে গেছে না এই দিক দিয়ে গেছে, এটা কিন্তু একটা ভাবনার বিষয়। দুটো রেখা একসাথে মিলিত হয়েছে। তবে আমরা নর্মালি বুঝে নেব যে এই রেখাটা যেহেতু এরকম করে গিয়ে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখবেন এরকমভাবে গেছে, এবং এই রেখাটা দেখুন এরকমভাবে গিয়ে এই দিকেই গেছে। তাই এটা কিন্তু নেগেটিভ মানে ইন্ডিকেশন করছে। বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো কারোর ভাগ্যরেখা চলে যায়, এটা কিন্তু নামি সম্মানী সামাজিক স্বীকৃতি, অর্থ লোভ নাই যাদের, তাদের হাতে বৃহস্পতির ক্ষেত্রে যায়। শনি কিন্তু অর্থলোভী ব্যক্তিদের ক্ষেত্রে যায়। এটাও কিন্তু একটা ভালো আপনার মানে যে পেশাতে আপনি আছেন। তবে আপনার হাতে দেখুন এখানেও কিন্তু ছোটো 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 দেখুন, আমরা লক্ষ্য করে দেখুন, আমরা অবশ্যই দেখাবো, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে দেখুন ছোটো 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 বিন্দু বা জবের মতো বা এরকম হয়েছে। এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। এগুলো কিন্তু আপনার মোটামুটি 35 বছর বয়স পর্যন্ত জীবনের নানান রকম জায়গা থেকে আপনাকে সমস্যার সম্মুখীন করে তুলবে। এটা একটা অবশ্যই নেগেটিভ দিক, তবে সেটাকে আপনাকে ঠিক করতে হবে। দেখুন হাতে একটা লিডিং ক্যাপাসিটি, লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে আছে। আপনি কি বলেন, কতটা ভাবেন, কিভাবে জীবনটাকে নিচ্ছেন, এটা ডিপেন্ড করে আপনার এই আঙুলের পর্বগুলোর উপরে। কর্ম, চিন্তা, ফল। আপনার জীবনে ফল খুব বেশি নেই, ফল যে বেশি হয় তা নয়। ফাইন্যান্সিয়ালি আপনি যথেষ্ট স্টেবল হাত, এটা দেখতে পাচ্ছি। হাত গোলাপি বর্ণের হাত, এটা অবশ্যই ভালো একটা হাতের শ্রেণীতে ফেলবো। তবে আপনার জীবনে উন্নতি, সফলতা সবই হতে পারে। দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন এরকম কোনো সিম্বল লক্ষ্য করছি না। বিবাহ রেখা ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে, এটা কিন্তু বিয়ে না করাকে বোঝায়। যে যদিও আপনাদের মতন মানুষদের বিয়ে শাদী হয় না বা বিয়ে শাদী করেন না, সেটাও আমরা লক্ষ্য করে দেখছি। তাহলে আমরা যেটা বলছিলাম যে আপনারা যদি মনে করেন এই ধরনের ভিডিও নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের হাতের উপরে সম্পূর্ণ হাতের বিশ্লেষণ সহ ভিডিও করার। দেখুন জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব। সেখানে যদি লক্ষ্য করে দেখি তাহলে জাতকের কিন্তু এই মুহূর্তে শনির সাড়ে সাতই চলছে, এটা কিছুদিনের মধ্যে চলে যাবে। মাতৃস্থান ভালো নয় এবং চন্দ্র শনি যোগও কিন্তু আপনাকে কিন্তু প্রবলেমে ফেলবে। রাহু অষ্টমপতি এবং সপ্তমে মাঙ্গলিক আছে, সপ্তমে মাঙ্গলিক এটাও একটা নেগেটিভ যোগ, এটা কাম বাসনার পরে নিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণ সেটা হয়তো আপনাকে করতে হবে। দ্বিতীয় স্থানে যদি দেখা যায় কেতু 3 4 5 6 7 8 9 দশম স্থানে আপনার ধন যোগ, কোটিপতি যোগ আছে হাতে, এটা খুব ভালো যোগ হিসেবে নির্দেশ করে। বৃহস্পতির মহাদশা 36 পর্যন্ত চলছে, সেই বৃহস্পতির মহাদশা আপনার এই দশাটা কিন্তু আপনার কর্মজীবনে আপনাকে বা আপনার যে ভাবনা সেই ভাবনাতে অনেকটাই ভালো ফল দেবে। তার সঙ্গে শনি চলছে 25 পর্যন্ত, এই যে শনির দশা 25 পর্যন্ত চলছে, ঠিক আছে। তবে আপনার এই শনির পরে বুধ যখন ঢুকবে 25 থেকে 27, এটা আপনার জীবনে আপনি যেই পেশায় থাকতে চাইছেন এই পেশাতে বৃহস্পতি বুধের কম্বিনেশন আপনার ভালো হতে পারে, রবির কম্বিনেশন ভালো হতে পারে, চন্দ্রের কম্বিনেশন ভালো হতে পারে, শুক্রের কম্বিনেশন ভালো হতে পারে। কেতু ভালো হবে না, রাহু ভালো হবে না, মঙ্গল ভালো হবে না। বুঝতে পেরেছেন? যাই হোক, আপনার নবাংশ কুণ্ডলী আলোচনা করব, সেটাও কিন্তু ঠিকই আছে। আমরা যাই হোক এখান থেকে হাতের বাম হাতেও কিন্তু একাধিক জায়গা থেকে নির্দেশ করছে আপনার কর্মজীবনে উন্নতি, সফলতা। যেহেতু আপনার হাতে হৃদয় রেখা দেখুন, ডান বাম হাতেও কিন্তু এরকমভাবে আছে, মানে একাধিক জব চিহ্ন বা এখানে এই যে ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এগুলো কিন্তু আপনার জীবনে খুব ভালো মনের জাতকদের এরকম কিছু চিহ্ন। আপনি আমাকে অবশ্যই ফোন করবেন। হ্যাঁ ভাই, আমি আপনাকে কিছু ভিডিওতে অনেক কিছু টপিক নিয়ে আলোচনা করতে পারছি না, কারণ সেন্সিটিভ টপিক যেহেতু আপনার দুই দিকে মন চলে গেছে, আপনি কনফিউজ আছেন যে আপনি আদৌ এটা করলে ঠিক হবে না কর্মজীবনে থাকলে ভালো হবে। যদি আমার পরামর্শ নেন তাহলে আমি আপনাকে বলবো কর্মজীবনে থাকলেই আপনি হয়তো বেটার লাইফ পাবেন, কারণ ধন যোগ আছে, 12 নম্বর আপনার 7 নম্বর ঘরে মাঙ্গলিক যোগও আছে। তাই আপনি যেই পথটা বেছেছেন সেই পথটা মনে হয় না আপনার জন্য খুব একটা সুইটেবল। তবে গেলে যেতে পারেন, আমি বাধা দেব না, কারণ বাধা দেওয়ার কাজ করি না। তবে আপনার জীবনে কিন্তু ওই ছাড়াও আপনার জীবনে এই যে মানি ট্রায়াঙ্গেল, জীবনে অনেক বড় সফলতা আপনার ছিল, সাকসেস, অ্যাচিভমেন্ট, আপনি সব কিছুই করতে পারবেন। নিজস্ব বাড়ি, এটা একটা গৃহযোগ বলা হয়, গৃহযোগ আছে, মানি ট্রায়াঙ্গেল আছে, প্রচুর টাকা সম্পদের উন্নতি করার সূচনা আছে। দাম্পত্য জীবন নিয়ে একটু কিছু সমস্যা লক্ষ্য করছি, সেটার কিছু প্রতিকার করলে ঠিক হয়ে যাবে, এমন কিছু মেজর কোনো প্রবলেম নাই। রবি রেখাও ঠিক ছিল, জীবনে কর্মজীবনে উন্নতি সফলতা সবই করতে পারতেন। হাতের কালার ভালো আছে, বাদবাকি জীবনটা ভালোই কাটবে এরকম বলেই মনে হচ্ছে। তো অযথা আতঙ্কিত হবেন না। আর আপনি আমাকে ফোন করবেন, আপনাকে আমি অবশ্যই গাইড করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।